হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে আমি কিন্তু আবারও হাজির হলাম AS স্মৃতি ব্লগে। সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন না কেন, ভিডিওটি দেখার আগে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন, তো যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায় আপনাদের ফোনে। তো আমার ভিডিওটি দেখার আগে কিন্তু একটা লাইক করে দিবেন, তা না হলে কিন্তু পরে মনে থাকবে না। আর কমেন্ট করে জানাবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখা হলে তারপরে কমেন্ট করবেন। তো সকালবেলা কিন্তু গাছের কাঁঠালগুলো দেখাচ্ছি, ঘুম থেকে উঠে আগে একটু গাছপালা দেখাচ্ছি, তাহলে মন মন মানসিকতা ভালো থাকে। সকালবেলা আগে কিন্তু উঠে একটু হাঁটাহাঁটি করলে তারপরে কিন্তু ভালো লাগে, মনটা ফ্রেশ লাগে, তা না হলে কিন্তু মুড অফ হয়ে থাকে। তো এখানে নিচে একটা কাঁঠাল আর এই দিকে হচ্ছে সাতটা কাঁঠাল হয়েছে, তো সেইগুলো দেখাচ্ছি। সাতটা উপরে কিন্তু আরও আছে, রৌদ্রের জন্য কিচ্ছু দেখা যাচ্ছে না। দেখুন সকাল সকাল কত রোদ উঠেছে। আমি কিন্তু সারাটা দিন গরমে যেই কষ্ট করি, সবারই গরম আমি জানি, কিন্তু আমার একটু মনে হয় বেশিই লাগে। আমি যে অবস্থা, দুইবার করে গোসলও করি এমনও দিন আছে, এরকম গরম। তো এই দিক দিয়ে কিন্তু আবার গাছের আমগুলো দেখাচ্ছি। গাছের আমগুলো কিন্তু ভীষণ বড় হয়েছে। তো বৈশাখ মাস বলে কথা, গাছের আম তো বড় হবেই, আম পাকা শুরু করে দিবে। অনেক জায়গায় দিয়েছেও আম পাকা শুরু, কিন্তু আমাদের এখানে দেয়নি এখনও এই গাছটিতে। তো শুরু করলাম। তো এইদিকে আমি আজকে কি নাস্তা খাবো কি নাস্তা খাবো, সকালে এমন লেট করে উঠি দেখে আম্মু মাঝে মাঝে বিরক্ত হয়ে নাস্তা বানায় না। তো আজকে কিন্তু সকালে সেমাই ভুনা করেছে, ভুনা সেমাই করেছে, দুধ দিয়ে রান্না করে নেই। তো সেমাই রান্না করেছে, পিঠা ভাজেনি। তো আমি একটু পিঠাগুলো ভেজে নিচ্ছি। তো গরমের জ্বালায় আমার আম্মু আমার আমাদের চুলাটা বাহিরে বের করে রান্না করতেছে, কারণ রান্নাঘরে খুব গরম, আর গাছের নিচে বসে আম গাছের কাঁঠাল গাছের বাতাস খেয়ে রান্না করলে তার মজাটাই কিন্তু আলাদা। সেজন্য চুলাটা বাহিরেই বের করা। তো আমাদের বাহিরের উঠান আবার পাকা করা আমাদের বাবার বাড়িতে। তো এই বাহিরে বসে রান্না করছে আর কি। আমি এখন পিঠাটা বাছছি, আম্মু বলছে আমি পারবো না গরমের মধ্যে, আম্মু সেমাই রান্না করে রেখে আসছে। তো আমি পিঠাগুলো ভেজে নিচ্ছি, আমি নাস্তা করব। তো আমি আপনাদেরকে একটু দেখালাম, এই পিঠাগুলো কিন্তু আমি শ্বশুর বাড়িতে বানিয়েছিলাম, এই ভিডিওটা দিয়েছি, তো আপনারা কিন্তু দেখে আসতে পারেন। এটা ঈদের আগে বানিয়েছিলাম, তো শুকিয়ে রেখে এরকম সংরক্ষণ করে যখন ইচ্ছা তখন ভেজে খাওয়া যায়। তো পিঠাগুলো একে একে করে ভেজে নিলাম, কারণ আমি আমি একা খাবো তো সেজন্য অল্প পরিমাণে ভাজলাম। তো আমি কিন্তু খেতে পারিনি পুরোটা, আমার ভাইও খেয়েছে। তো এই পিঠাগুলো কিন্তু ভাজলে খুব মচমচে হয়, তো অনেক দিন রেখে খাওয়া যায়।
তো এই যে আমি পিঠাগুলো বাছতে থাকি, আপনারাও ভিডিওটা দেখতে থাকুন। আর ইদানিং আমি ভিডিও নিয়মিত আপলোড করতে পারছি না, তার কারণ হচ্ছে ভিডিওতে ভিউজ আসে না। এত কষ্ট করে ভিডিও করি, ভয়েস দিই, এডিট করি, তো যদি ভিউজ না আসে তাহলে কি ভালো লাগে? সেজন্য তো আপনারা ভিডিওটা মন দিয়ে দেখবেন আর ভিডিওটা পারলে শেয়ার করে দিবেন। তো ওই দিক দিয়ে কিন্তু পিঠাগুলো ভেজে নিয়ে নিয়ে আসছি। আর ওইখানে দেখলেন তো পিঠাগুলো কেমন দেখা যাচ্ছে, খুব ভাল লাগে এই পিঠাগুলো খেতে আমার। আর এই তো আম্মু কিন্তু সেমাই ভুনা করেছে, আর এই সেমাই ভুনাটা কিন্তু খুব মজা লাগে। তো এই দিক দিয়ে কিন্তু আম্মু আবার যে গাছের নিচে বসে খোলামেলায় দুপুরে রান্নাটা শুরু করে দিল। আজকে কিন্তু চিকেন রান্না হবে, আর হচ্ছে পাতলা করে মুসুরি ডাল রান্না করবে আম দিয়ে, কারণ এই গরমের মধ্যে আম ডালটা খুব ভালো লাগে। তো আব্বু আবার আজকে বাড়িতে নাই, দাওয়া তো আব্বু কিন্তু দাওয়াতে গিয়েছে, তো সেই জন্য কিন্তু আজকে রান্নাটা অল্প পরিমাণের করবে, কারণ আমি, আম্মু আর আমার ছোট ভাই বাড়িতে, তো সেজন্য একটু চিকেন রান্না করবে আলু দিয়ে ঝোল করে, আর হচ্ছে আমডাল। তো চিকেনটা রান্না করা হোক, তারপরে কিন্তু দুপুরের লাঞ্চটা কমপ্লিট করব। অলরেডি ডাল রান্না করা হয়ে গেছে, ডাল ভাত। এই তো ঝোল ঝোল করে আলু দিয়ে চিকেনটা রান্না করেছে, খেতে খুব ভালো হয়েছে চিকেনটা। আর হচ্ছে আম ডাল রান্না করেছে পাতলা করে, সেটা কিন্তু একটুখানি শেয়ার করেছি। তো এই তো আম ডালটা রান্না করেছে, তো আজকে এইটা দিয়েই খাবো। আর একটু শসা কেটে নিয়েছি। তো এ পর্যন্তই আজকের ভিডিওটা।